আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় বলে, মাদ্রাসা সর্বসাধারণের কাছে তিনটা জিনিস চায়। এক নম্বর দোয়া, দুই নম্বর আতফাল সন্তান, তিন নম্বর আমওয়াল দান সদাকা। কোন মুসলমান যদি কোনো মাদ্রাসায় তিনটা জিনিস করে, এক দোয়া করে, মাদ্রাসায় নিজের হোক বা কারো সন্তান পড়তে দেয়, কিছু দান সদাকা করতে থাকে, হুজুর বলে ইনশাআল্লাহ আমি আশা করি কেয়ামতের দিন ওই মাদ্রাসার ওলামা তোলাবারা আশা করা যায় ওই লোকটাকে, ওই চাচাকে, ওই ভাইকে ডাইকা নিবে কাছে, বলবে এদিকে না, আপনারা চিনছি, আপনি দিয়ে আপনারা চিনছি, আপনারা চিনছি। আমগরে অনেক মানুষ বলে না, এই রাস্তাঘাটে চলতে ফিরতে হুজুর হুজুর আপনি চিনছি চিনছি। কেয়ামতের দিন তালেব এলেম আপনাকে বলবে, ভাই আপনারা আমি চিনছি, আপনি আমগো মাদ্রাসায় আসা যাওয়া করতেন, দোয়া করতেন, দান সদকা করতেন, চাচা আপনারা আমি চিনছি, ইনশাআল্লাহ আশা করা যায়। এজন্য প্রত্যেকেই মাদ্রাসার জন্য কিছু দিবেন, বলেন ইনশাআল্লাহ।